Well, he's gone for it. It's a big one.
সূর্যকুমারের এই ছয়ের মতোই পাকিস্তানকেও উড়িয়ে স্ট্যান্ডে পাঠিয়ে দিয়েছে ভারত। তাদের মুখের বুলি পাকিস্তান আর বাংলাদেশ ভাই ভাই। এর কারণ হচ্ছে এদের মুখে অনেক বুলি থাকলেও কাজের কাজ কিচ্ছু করতে পারে না এবং মাঠের পারফরমেন্স জিরো, কিন্তু কোথায় তারা 100-100। সেই রকম পাকিস্তানের অবস্থা হয়েছে কাল ভারতের বিপক্ষে খেলতে নেমে তারা যেভাবে ব্যাটিং করেছে, বোলিং করেছে, সেই তুলনায় যে এটা যে বড় একটা ক্লাস ছিল, ক্রিকেটের এল ক্লাসিকও ছিল, সেটা বুঝাই যায় নাই। মানে তাদের এত বাজে পারফরমেন্স ছিল কালকের রাতে ভারতের বিপক্ষে, এবং সেটা কিন্তু চিরশত্রুদের বিপক্ষে ম্যাচ ছিল, সেখানে কিন্তু তাদের যে পারফরমেন্স, সেই পারফরমেন্স দেখতে গেলে আসলে পাকিস্তানের সমর্থকদের মাথায় হাত পড়ে যাবে। কারণ তারা ব্যাটিং করতে নেমে প্রথমে টসে জিতে ব্যাটিং করতে নেমে যেভাবে উইকেটগুলো দিয়ে এসেছে এবং তাদের যে ব্যাটিংয়ের নমুনা ছিল, এবং বিশেষ করে সালমান আলী আগার যে উইকেটটা, মনে হলো যে ঝাড়ো ব্যাটিং করতে নেমে উইকেটটা দিয়ে আসলো, এবং কি যে নামার পর থেকেই যে সালমান আলী আগার শটগুলো ছিল এবং তিনি যেভাবে খেলতেছিলেন, মনেই হচ্ছিল যে আসলে তিনি বলগুলোই বুঝতে পারতেছেন না এবং কিভাবে কোন মেরিটে বলের মেরিটে মারবেন সেটা বোঝা যাচ্ছিল না। সেই অনুযায়ী কিন্তু শাহিন শাহ আফ্রিদি যদি না থাকতেন তাহলে কিন্তু পাকিস্তানের যে স্কোরটা, এই স্কোরটা 120-এরও কম হতো। শেষের দিকে পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদি নাইমা যে ইনিংসটা খেললেন, এই ইনিংসটা যদি পাকিস্তানের আরও দু একজন ব্যাটসম্যান খেলতে পারতেন তাহলে কিন্তু ম্যাচটা কিন্তু 140 থেকে 150 রানের হয়ে যেত। কিন্তু পাকিস্তান যখন ব্যাটিং করতেছিল মনে হচ্ছিল যে এটা পুরোপুরি বোলিং পিচ, এই পিচে ওই রকম রান নাই। কিন্তু যখন ভারতের ব্যাটসম্যানরা খেলতে নামলেন তখন কিন্তু তারা 10 করে রান রেটে খেলতেছিলেন এবং প্রত্যেকটি ব্যাটসম্যানই কিন্তু অ্যাটাকিং খেলা খেলতেছিলেন এবং বল বুঝে বরং বলের মেরিট অনুযায়ী তারা খেলতেছিলেন। কিন্তু পাকিস্তানি ব্যাটারদের মতো মানে বুকার মতো শট তারা খেলে নাই। এটা এল ক্লাসিকো বলতে গেলে আসলে লজ্জা করছে, কারণ এটা এক পেশে ম্যাচ, এখানে কোনো প্রতিদ্বন্দ্বিতাই করতে পারেনি পাকিস্তান। জিরো জিরো প্রতিদ্বন্দ্বিতা ছাড়া ম্যাচ এটা জিতে গেছে ভারত। এবং সেই অনুযায়ী তারা যেভাবে মুখের বুলি ফুটাইছিল পাকিস্তান, যে তাদের নতুন নতুন ক্রিকেটার আসছে, নতুন নতুন টি-20 ক্রিকেটার আসছে, তারা যেভাবে ক্রিকেট খেলেছে, বাবর আজম রিজওয়ানকে বাদ দিয়ে যেভাবে ক্রিকেটটা খেলেছে, এই এতদিন বলা হতো বাবর আজম রিজওয়ান টেস্ট খেলে, এবং তারা তো টেস্টের উপর দিয়ে টেস্ট খেলে দিল 120 রান করে টি-20-তে, আবার ভারতের বিপক্ষে, চির প্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে। ছি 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 ছি।